আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের technical analysis টিউটোরিয়াল ভিডিওতে। আমরা আজকে দেখব মার্কেটের ওভারঅল সিচুয়েশন এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা এক ঘন্টার চার্ট। আপনারা দেখতে পাচ্ছেন গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এটা শর্ট টার্ম আপ ট্রেন্ড যদিও হয় না, বাট 1 আওয়ার চার্টে একটা ছোটোখাটো আপ ট্রেন্ডে একটা সিচুয়েশনের মতো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেড লাইনটা একটা বটম এবং এখানকার একটা বটমের এক্সটেন্ডেড লাইন এই জায়গাটাতে আসে। সো এই জায়গাটাতে যদি আসে তাহলে দেখা যাচ্ছে এখানে একটা সাপোর্ট, ইনিশিয়াল একটা সাপোর্ট আছে, সেটা হচ্ছে 5160 পয়েন্টে। বর্তমানে ইন্ডেক্সের অবস্থান 5167 পয়েন্ট এবং আমরা আরও একটা সাপোর্ট জোন দেখছি। আমরা যদি ইমিডিয়েট সাপোর্ট ধরি তাহলে ডাবল বটম হিসেবে সেটাও 5150 পয়েন্টকে ইন্ডিকেট করে। তার মানে হচ্ছে 5150 বা 5160 এই দুইটা জোনই হচ্ছে ইমিডিয়েট একটা সাপোর্ট জোন। মার্কেট এই জায়গাটাতে একটু সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারে। আর যদি সেটা সম্ভবপর না হয় সেক্ষেত্রে পরবর্তী সাপোর্ট জোন হচ্ছে 5130, যেটা আমরা এইখান থেকে দেখিয়েছি, অর্থাৎ এই জোনটা। এবং আমরা দেখিয়েছি যে বা এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের যেই কনসলিডেশন সেটা এই লেভেলটা থেকে সামনের দিনগুলোতে হয়তো বা প্রবাবলি এখানে আপস এন্ড ডাউন করতে আমরা দেখব। এরপরে ব্রেকআউট সেটা উপরের দিকে হোক অথবা নিচের বটম লাইনে হোক, সেটা আমরা স্পষ্ট দেখতে পাবো আফটার এই কনসলিডেশনের পর। মার্কেটে যদি খুব নেগেটিভ কিছু না হয়, খুবই নেগেটিভ কিছু যদি না হয়, তাহলে এই সাপোর্ট লাইনগুলো ভেঙে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব একটা বেশি আসলে তৈরি হওয়ার মতো স্কোপ দেখা যাচ্ছে না। আপনারা হয়তোবা জেনে থাকবেন আইসিবি 3000 কোটি টাকা ছাড় হওয়া সাপেক্ষে যারা মার্কেটে হয়তোবা ইনভেস্ট করবে এবং সেটার উপরেই অনেক রিটেল ইনভেস্টররা তাকিয়ে আছে বা সেটার উপরে ডিপেন্ড করছে। সো পাবলিক সেন্টিমেন্ট অ্যাকচুয়ালি এই জায়গায় যে জিনিসটা দেখা যাচ্ছে যে আইসিবির ইনভেস্টমেন্টের উপরই তৈরি হয়েছে। সো যতক্ষণ পর্যন্ত না পাবলিকের সঙ্গে সঙ্গে বা রিটেল ইনভেস্টরদের সঙ্গে সঙ্গে অন্যান্য ইনভেস্টর যারা বিগ ইনভেস্টর, ইনস্টিটিউশনাল ইনভেস্টর, তারা যতক্ষণ পর্যন্ত মার্কেটে খুব ভালোভাবে অ্যাক্টিভ হচ্ছেন ততদিন পর্যন্ত মার্কেটে আমার মনে হচ্ছে টেকনিক্যালি যে মার্কেটে একটা কনসলিডেশন চলতে থাকবে। আমরা যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স মেজার করি তাহলে ইমিডিয়েট সাপোর্ট হচ্ছে 5150 বা 60 এবং 5130, এবং রেজিস্ট্যান্স জোনটা যদি আমরা দেখি তাহলে এটা এখানে যদিও এখানে নামছে, আমরা ধরে নিলাম যে এই পর্যন্তই এটা ডিপ করলো, তাহলে পরবর্তীতে এটা আপ যদি করে সেক্ষেত্রে সাপোর্ট হবে 5210 বা 20 পয়েন্টের মতো। সো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটা আমরা জানতে পারলাম। আমরা এবারে ডে চার্টে যাব। ডে চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ আগে যে ওয়ান আওয়ার চার্টটা আমরা দেখেছিলাম, এটাই ছিল সেই 1 আওয়ার চার্ট, যেটা ডে চার্টে এখন অনেকটা ছোট হয়ে আসছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে মার্কেটের একটা স্কুইজ অবস্থা আমরা এখানে স্পষ্টত লক্ষ্য করছি এবং আলটিমেটলি 5130 এর দিকেই মার্কেটের আলটিমেট যে সাপোর্ট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হতে পারে যে 5130 পয়েন্টেই ডাবল বটম ফরমেশন করতে পারে। যদি আরও মার্কেটের ডিপ হয় সেই ক্ষেত্রে পরবর্তী সাপোর্ট জোন হবে 5060 পয়েন্ট, যেটা এই জায়গাটাতে নিয়েছিল এবং সেটা এখানে ড্রপ ডাউন হয়ে আবারও আসতে পারে এবং এখানে সেকেন্ড বটম সাপোর্ট তৈরি করতে পারে। এবং এই পর্যন্ত যদি অ্যাকচুয়ালি চলে আসে তাহলে এটা মার্কেটের জন্য একটু শেকি অবস্থা তৈরি করবে, কারণ আমরা জানি যে পরবর্তী রেজিস্ট্যান্সটা কিন্তু, সরি সাপোর্টটা কিন্তু 4900 কাছাকাছি, অর্থাৎ 4890 85 পয়েন্ট এই জায়গাটাতে। তো এইখানে যদি চলে আসে সেটা আসলে খুব একটা বেশি ভালো অবস্থা তৈরি করবে না। তবে এটা আপাতত নাকচ করে দেওয়া যেতে পারে। এই জন্যেই আপনারা টপ চার্টের যদি স্টকগুলো দেখেন দেখবেন যে ছোট প্রাইসের স্টকগুলো কিন্তু খুব ভালো করছে এবং সেগুলো বেশিরভাগই হচ্ছে নন ফান্ডামেন্টাল। সো এই ধারাবাহিকতাগুলো সামনের দিনগুলোতে হয়তো বা কন্টিনিউ করতে পারে। এটার পিছনে কিছু লজিক্যাল ব্যাপার আছে যে ধারাবাহিকতাটা থাকতে পারে সেটার পিছনে। সেটা হচ্ছে যে আমরা জানি যে এটা ডিসেম্বর মাস এবং ডিসেম্বর মাসে ইনস্টিটিউটগুলো সাধারণত নতুন করে বিনিয়োগ নিয়ে আসতে পারে না because of তাদের ব্যাংক ক্লোজিং, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যার জন্যে নতুন করে ফান্ড বরাদ্দ পাওয়া সাপেক্ষে তারা নতুন বছর থেকে আবার ইনভেস্টমেন্টে যায়, এটা প্রতি বছরই দেখা যাচ্ছে। এবং যেগুলো মার্জিন অ্যাকাউন্ট, সেই মার্জিন অ্যাকাউন্টের একটা অ্যাডজাস্টমেন্ট কিন্তু এই ডিসেম্বর ক্লোজিংয়ে হয়। এবং যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো সাধারণত মার্জিনে থাকে বা মার্জিন লোন পায় সেই সমস্ত ইনস্ট্রুমেন্ট কিন্তু এই সময়টাতে আসলে খুব একটা বেশি ভালো করতে পারে না, যার জন্যে যখনই সেগুলো ভালো করতে যায় বা করার চেষ্টা করে, তখনই কিন্তু তারা লোন অ্যাডজাস্টমেন্টের একটা সেল প্রেশার যেটা, সেটা কিন্তু ফেস করে, যার কারণে ওই ইনস্ট্রুমেন্টগুলো এই ডিসেম্বরের এই শেষের দিকে এসে খুব একটা বেশি প্রাইসিং হতে দেখা যায় না। বাট আফটার ডিসেম্বর সেগুলো কিন্তু আবার নর্মাল যে ধারা, সেই ধারায় ফিরে আসে এবং আস্তে আস্তে প্রাইসিং অনেক ক্ষেত্রেই হয়। তো এই সমস্ত কারণগুলোতে বা এই লজিক্যাল ফ্যাক্টরগুলোর কারণে দেখা যায় যে নন ফান্ডামেন্টাল বেশি পির যে স্টকগুলো, সেগুলোই কিন্তু টপ চার্টে বা টপ গেইনার লিস্টে চলে আসে এবং সেগুলোই আস্তে আস্তে গেইন দেয়। আপনারা হয়তো দেখেছেন Salvo chemical, HR textile, Monno fabrics, Monno ceramic, Fuwang food, এই ধরনের স্টকগুলো কিন্তু আবারও গেইনার লিস্টে চলে আসছে। সো সামনের দিনগুলোতে নতুন নতুন আরো স্ক্রিপ্ট আসার সম্ভাবনাটা খুব বেশি এবং যেই স্টকগুলো অলরেডি গেইনার লিস্টে চলে আসছে সেগুলো হয়তো ফার্দার আর একটু কন্টিনিউ করতে পারে। এবারে আমরা দেখব ইঞ্জিনিয়ারিং সেক্টরের টেকনিক্যাল পজিশন। অর্থাৎ গত অ্যানালাইসিস ভিডিওতে আমরা বিডিথাই পর্যন্ত দেখেছিলাম। আমরা আজকে বিডিথাইয়ের পরবর্তী যে স্টকগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফ্রি কোর্সের একটা সুযোগ আপনাদের জন্য তৈরি করা হয়েছে। ইনফরমেশনগুলো দিয়ে আপনারা সেই অ্যাক্সেস লিঙ্কটা পেতে পারেন। আজকে আমরা দেখব বিডিথাইয়ের পরবর্তী যে স্টকটা, সেটা হচ্ছে Bengal thermoplastic. Long term bearish trend এবং এর ফান্ডামেন্টাল অবস্থা খুবই খারাপ এখন। তো এইটার যে লং টার্ম বিয়ারিশ ট্রেন্ড, সেই ট্রেন্ডের এক্সটেন্ডেড লাইন কিন্তু এইখানে এসে টাচ করেছে। সো ভবিষ্যতে শেয়ারটা যদি আপনারা কখনো অবজার্ভ করতে চান তাহলে এই সাপোর্ট জোনটাই আপনারা খেয়াল রাখবেন, অর্থাৎ 11 টাকার আশেপাশেই এটার আবার পরবর্তী সাপোর্ট ইন্ডিকেট করছে। সো 11 টাকার আশেপাশে যদি কখনো এটা আবারও আসে এক্সটেন্ডেড লাইন, তখন একটা সাপোর্ট পেতে পারে এবং সেখান থেকে ছোটখাটো একটা গ্যাপ নতুন করে আবার ক্রিয়েট হতে পারে। যেহেতু লং রানে এটার বিয়ারিশ স্টক, এটা আসলে আপনাদের মনিটরিং লিস্টে না রাখাই ভালো। তারপরও আপনারা আপনাদের মতো করে ডিসিশন মেক করতে পারেন। এরপরে যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে BSRMLTD। ফান্ডামেন্টালি মোটামুটি ভালো একটা স্টক। রিসেন্ট টাইমে বা রিসেন্ট ইয়ারগুলোতে, অর্থাৎ গত 2-3 বছর ধরে এটা আসলে খুব একটা বেশি পারফর্ম করতে পারেনি। প্লাস ফ্লোর প্রাইসের কারণে দীর্ঘদিন এটা ফ্লোরে আটকে ছিল। আমরা দেখতে পাচ্ছি বিয়ারিশ ট্রেন্ড সাপোর্ট হচ্ছে, যদি আমরা এই চ্যানেলটাকে কাউন্ট করি, তাহলে এটার সাপোর্ট হচ্ছে 70 টাকায়। সো 70 টাকা ভালো একটা সাপোর্ট, কারণ দেখা গিয়েছে এই 70 টাকায় বেশ কয়েকবার আসার পরেও স্টকের প্রাইসটা কিন্তু রিট্রেস করেছে উপরের দিকে। সো 70 টাকা প্রাইসটা খুব ভালো একটা প্রাইস, আপনারা অবজার্ভ করতে পারেন। এবং এই জায়গাটাতে কনসলিডেশন হয়ে এই সাপোর্ট জোন এবং এই রেজিস্ট্যান্স জোন এটা কিন্তু স্কুইজ হয়ে আসছে এবং পরবর্তীতে ভালো যে কোনো একটা নিউজ এটা ব্রেকআউট করে একটা প্রাইসের মুভমেন্ট দেখাতে পারে, অথবা খারাপ কোনো নিউজ এটা নিচের ব্রেকআউট করে পরবর্তী যে সাপোর্ট এই চ্যানেলের অর্থাৎ 60-65 টাকা এখানে কিন্তু চলে আসতে পারে। আমরা এ পর্যায়ে যে স্টক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BSRMSTEEL। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ মাল্টিপল বটম তৈরি করেছে, একটা এটা প্রায় কাছাকাছি, এখানে আরেকটা। সো সাপোর্ট লাইনটা 50 টাকায় তৈরি হতে দেখছি আমরা। ইমিডিয়েট সাপোর্ট বলতে পারেন 50 টাকার একটু উপরে, অর্থাৎ 53 টাকা আশেপাশে, বা 52 টাকা, সরি এটা 52 টাকাই হবে। তো 50 টাকা থেকে 52 টাকা এটাই হচ্ছে এটার একটা সাপোর্ট জোন, এবং রেজিস্ট্যান্স হচ্ছে 60 টাকা, এবং পরবর্তী রেজিস্ট্যান্স হচ্ছে এটা, অর্থাৎ 68 টাকা বা 67 টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোনগুলো যদি মুখস্থ থাকে অথবা জানা থাকে তাহলে কিন্তু স্টকগুলো মনিটর করতে সহজ হয়। এবং কখনো যদি আমরা এটাতে বাই সেল করেনও আপনাদের ওন ডিসক্রিপশনেতে সাপোর্ট জোন এবং রেজিস্ট্যান্স জোনে বেছে বেছে করলে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এবং প্রফিট করার সম্ভাবনাটা খুব বেশি থাকে। পরবর্তী যে স্টকটা সেটা হচ্ছে কপারটেক। ফান্ডামেন্টাল অবস্থা যদি বিবেচনায় নিয়ে আসি তাহলে মিড ফান্ডামেন্টাল একটা স্টক বিয়ারিশ অবস্থা বা বিয়ারিশ ট্রেন্ড ধারণ করেছে, এক্সটেন্ডেড লাইন সাপোর্ট তৈরি করেছে 16 টাকায়। সো পরবর্তীতে যদি এটা ডিপ ডাউন করে তাহলে 14 টাকায় পরবর্তী সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি। ইমিডিয়েট রেজিস্ট্যান্স জোনগুলো হচ্ছে 20 টাকা, অর্থাৎ এটা একটা লেভেল 19 টাকা 20 টাকা, এটা ব্রেক করলে 22 টাকা এবং তারপর এটা ব্রেক করলে 26 টাকা এবং আলটিমেটলি যদি ব্রেক করে তাহলে 28 টাকা। তো এই পর্যন্ত আসলে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে।
ফান্ডামেন্টাল এটা এখন সাপোর্ট করছে না এত বড় প্রাইসিং আবার নতুন করে হবে সেটা, বাট ছোট ছোট গ্যাপ দিতে পারে। যেহেতু আমি বলেছি আপনাদেরকে যে মার্কেটের এখনকার যে প্যাটার্ন সেটা হচ্ছে ছোট প্রাইসের যে স্টকগুলো আছে নন ফান্ডামেন্টাল স্টক, সেগুলো কিন্তু মুভমেন্টে আসছে এবং এটা হয়তো বা পুরো ডিসেম্বর জুড়ে কন্টিনিউ করবে এবং সেটার পিছনে রিজন কি সেটাও কিন্তু আপনাদের সামনে এক্সপ্লেইন করলাম। তো আপনারা ওয়াচ লিস্টে রেখে দিতে পারেন এবং অবজার্ভ করতে পারেন। ভলিউম এবং মোমেন্টাম গেইন করার সাথে সাথে পটেনশিয়াল স্টকে পরিণত হতে পারে এই সমস্ত ছোট প্রাইসের স্টক। এরপর আমরা যে স্টকটা দেখব দেশবন্ধু পলিমার, 15 টাকায় এটার একটা ভালো সাপোর্ট আছে। 15 টাকা জোনটা হিস্ট্রিক্যাল বটম থেকেও কিন্তু আমরা দেখেছি যে এটা খুব ভালো প্রাইসিং হয়েছিল এক সময়। তো এই সিচুয়েশনটা যেহেতু এখন আর নাই, সো 15 টাকা থেকে এটা শর্ট গেইন দিয়ে আসতে পারে 15 টাকা থেকে 20 টাকা, এবং খুব বেশি হলে 23 টাকা পর্যন্ত। সো এই রেঞ্জ বাউন্ড অথবা এই রেঞ্জে কনসলিডেশন হওয়াটাই স্বাভাবিক একটা ব্যাপার। এর থেকে নিচেও নামতে পারে, বাট ইমিডিয়েট রেজিস্ট্যান্স যদি বলি তাহলে 20 টাকা, তারপরে যদি বলি 23 টাকা, এবং আলটিমেটলি যদি খুব ভালো কোনো কিছু হয় তাহলে শেয়ারটা 28 থেকে 30 টাকা পর্যন্ত একটা গ্যাপ, প্রাইস গ্যাপ আছে এবং সেটা হয়তোবা যেতে পারে। তারপর যে স্টকটা নিয়ে আলোচনা করব হচ্ছে ডোমিনেজ স্টিল। আমরা দেখতে পাচ্ছি বিয়ারিশ ট্রেন্ড ধারণ করেছে লং টার্ম, প্রত্যেকটা বটমের এক্সটেন্ডেড লাইন একটা ভ্যালিড সাপোর্ট জোন তৈরি করেছে। সো স্টকটা যদিও এখন বলতে গেলে রেজিস্ট্যান্স জোনের প্রায় মাঝামাঝি বা কাছাকাছি আছে, ইপিএস এর অবস্থাও খুব একটা বেশি ভালো নয়। স্টকটা যদি ব্রেকআউট করে, অর্থাৎ এই পর্যন্ত আসে, তাহলে নতুন প্রাইস হতে পারে। এটা যদি আমার বেশ কয়েকদিন আগের স্ক্রিনশট নেওয়া, গত সপ্তাহের শুরুর দিকের। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট প্রাইসের যে স্টকগুলো সেগুলো অলরেডি মুভমেন্ট আছে, এইগুলো চার্টের মধ্যে সেটা দেখা যাচ্ছে না, because সেটা অনেক বেশ 5-7 দিন সময়ের আগের স্ক্রিনশট। সো এই জন্যই ওই প্রাইস লেভেলটা এখানে শো করছে না, বাট ওভারঅল ট্রেন্ড এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যাতে করে আপনারা খুব সহজে এটা আইডেন্টিফাই করতে পারেন। তো যেটা বলছিলাম যে বিয়ারিশ ট্রেন্ড এবং লোয়ার ব্যান্ডের যে সাপোর্ট জোন সেটা যদি কন্টিনিউ করে বা এক্সটেন্ড করে তাহলে শেয়ারটা আবার ডাবল বটম 9 টাকায় করতে পারে, যেটা এই যে এখানে হয়েছে এই জায়গাটাতে। তো এই 9 টাকা বা 8.5 টাকার জোনটা এটার একটা ইনিশিয়াল ভালো একটা সাপোর্ট জোন হতে পারে। আফটার this movement আপনারা এই স্টকটাতেও অবজারভেশনে রাখতে পারেন।
এরপরে আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন কেবল, লো পেইড আপের একটা stock, long term bearish এবং এক্সটেন্ডেড লাইন সময়ের সাথে সাথে সেটা 80 টাকাকে ইন্ডিকেট করে। এখন যদিও 108 টাকা, সরি 100 টাকার উপরের আশেপাশে বা এরকম জায়গায় স্টে করছে, হতে পারে এটা কনসেন্ট্রেশন এখানেই করতে পারে এবং ফার্দার মুভ করে 130 টাকা পর্যন্ত রেজিস্ট্যান্স ফেস করতে পারে অথবা ব্রেকআউটও করতে পারে। তো ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে 130 35 টাকা এবং সাপোর্টটা হচ্ছে 105 টাকা থেকে 10 টাকা, 105 টাকা অ্যাকচুয়ালি সাপোর্ট। যদি সেটা ব্রেক করে তাহলে 80 টাকা ইন্ডিকেট করছে। আমরা এরপরে যে স্টকটা নিয়ে আলোচনা করব GOLDENSON, দেখতেই পাচ্ছেন 10 টাকা পর্যন্ত নেমে গিয়েছিল, এক্সটেন্ডেড সাপোর্ট এই 10 টাকা, সো স্টিল এখনো পর্যন্ত 10 টাকাই আছে। যেহেতু অনেক বেশি সংখ্যক শেয়ারের ফ্রি ফ্লোটিং শেয়ার সংখ্যা এখানে বেশি দেখা আছে, সেই ক্ষেত্রে স্টকগুলো খুব একটা বেশি দূর আসলে মুভ অন করা পসিবল হয় না। যদি রেজিস্ট্যান্সের কথা বলি তাহলে ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে 17 টাকা, যেটা এই লাইনটা ইন্ডিকেট করছে, এবং তারপরেও যদি ফার্দার মুভ করে আলটিমেটলি 18 টাকা পর্যন্ত এটা একটা রেজিস্ট্যান্স জোন আছে। এবং এটি নিয়ে খুব বেশি আশাবাদী হওয়ার মতো কিছু নাই, যেহেতু নন ফান্ডামেন্টাল এবং পেইড আপের দিক থেকেও বললে এটা মোটামুটি লার্জ পেইড আপের একটা স্টক। আমরা সর্বশেষ যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে GPH ইস্পাত। সাপোর্ট জোন এক্সটেন্ড করলে 22 টাকা একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে। সো এখানে একটা কনসলিডেশন আমরা দেখতে পাচ্ছি, ফার্দার যদি ড্রপ করে আবারও 22 টাকা আসতে পারে, এবং যদি রেজিস্ট্যান্স জোনের কথা বিবেচনা করি তাহলে হচ্ছে ইমিডিয়েট রেজিস্ট্যান্স 26 টাকা, এবং সেটাও যদি ব্রেক করে তাহলে হচ্ছে 28 টাকা। আপাতত এটাই হচ্ছে এটার ইনিশিয়াল রেজিস্ট্যান্স বা জোন, বা যেখানে মোমেন্টাম গেইন করে সর্বোচ্চ যে পর্যন্ত যেতে পারে সেটা।
এবং সেকেন্ডারি যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে আপনার 33 টাকা, যেটা পর্যন্ত যেতে হলে এটা কিছু ফান্ডামেন্টাল চেঞ্জেস বা এটাতে ভালো মোমেন্টাম গেইন আসলে প্রয়োজন হবে, যেটা ছাড়া 34 টাকা পর্যন্ত যাওয়া বা 33 টাকা পর্যন্ত যাওয়াটা আপাতত এটার জন্য খুব টাফ। বরং 26 টাকা বা 28 টাকা পর্যন্ত যাওয়াটা খুব ইজিলি হয়তো যেতে পারে। মার্কেটের আপডেটস এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের আমরা আজকে GPH ইস্পাত পর্যন্ত সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো দেখলাম, টেকনিক্যাল পজিশনগুলো দেখলাম। আমরা পরবর্তী ভিডিওতে ইঞ্জিনিয়ারিং সেক্টরের বাকি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলো টেকনিক্যাল পজিশন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।